কথা ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় অগ্নি কথাকে বলে, তুই আমার কোনো জিনিস ছুবি না। তখন কথা বলে, আরে আমি তো আপনাকে অপহরণ করে নিয়ে যাব না। অগ্নি বলে, তুই সব পারিস, যেভাবে তুই দেওয়াল টপকে প্রান্তিকের বাড়িতে গিয়েছিলি, আবার এখানে সাবান জল ফেলছিস কেননা আমি যাতে উল্টে পড়ে যাই। কথা বলে, আপনি এত বেশি কথা বলেন না। এরপরে অগ্নি কথাকে জামা দিতে আসলে অগ্নির চোখে সাবান জল লেগে যায়। তখনই কথা অগ্নির চোখে ভাব দিলে অগ্নি বলে, ছোটবেলায় যখন ব্যথা পেতাম তখন মা আমাকে এইভাবে ভাব দিত, তুই কি আমাকে বাচ্চা মনে করিস? তখন কথা বলে যে বাচ্চা না হলে কি এইভাবে পার্টি করার জন্য জেদ করে? অগ্নি তারপরে কথাকে জিজ্ঞেস করে পার্টিতে কি হচ্ছে আমাকে বল, আমরা কিন্তু পার্টি করার নামে চপ সিঙ্গারা মুড়ি খাবো না। পার্টির ব্যাপারে জানার জন্য অগ্নি এবং বাকিরা প্রত্যয়কে ঋতুপর্ণাকে জিজ্ঞেস করতে বললে কিন্তু ঋতুপর্ণা প্রত্যয়কে বোকা বানিয়ে সেখান থেকে চলে যায়। এরপর অঙ্কিতকে বলে জুনির কাছে গিয়ে তার কাছে একটা প্ল্যান জানতে। অঙ্কিত ভয়ে ভয়ে জুনির কাছে এসে বলে যে প্র্যাটি সবসময় আমার রুমালটা নিয়ে নেয়, এই রুমালের মধ্যে আমার নামে একটা ইনিশিয়াল আপনি শেয়ার করে দিন তো। জুনি তখন বলে যে এটা তো প্রত্যয়দার রুমাল, আচ্ছা আপনি যখন এসেছেন তখন আমি একটা প্রবলেম সলভ করতে পারছি না, এটা একটু সলভ করে দিন তো। সবাই যখন বুঝতে পারে যে জুনিও অঙ্কিতকে বোকা বানিয়ে সেখান থেকে চলে গেছে, কথা তারপর তিমিরের সাথে বারান্দায় বসে পার্টির প্ল্যানিং করছিল। সেই সময় প্রিয়া তার মায়ের আওয়াজ নকল করে কথাকে ডাকলে কথা সেখান থেকে চলে যায়। এবার তো আমরা জেনে যাব, কিন্তু দেখতে পারে একটা গোবরের বালতি দিয়ে সেই কাগজটা ঢাকা দেওয়া রয়েছে। তখনই অঙ্কিত এসে অগ্নিকে বোঝায় যে আমাদের ডিস্টার্ব হলে চলবে না। সঙ্গে সঙ্গে কাগজটা তুলে দেখতে পারে সেখানে লেখা রয়েছে বেশি কৌতূহল ভালো না। তখনই কথা এসে সেখানে বলে যে আমাদের প্রমোদরীতির ব্যবস্থা আপনারা কোনোভাবেই জানতে পারবেন না, এবার দেখুন আমরা কি রকম আয়োজন করি। ধারাবাহিকের আগামী পর্বে দেখা যাবে যে অগ্নি ঠান্ডার মধ্যে বারান্দায় এমনি এমনি দাঁড়িয়ে রয়েছে। তখনই কথা অগ্নির জন্য একটা শাল নিয়ে আসে। অগ্নি বলে, আমি এইসব শাল টাল পরি না। তখনই কথা জোর করে অগ্নিকে শালটা পরিয়ে দিলে অগ্নির সঙ্গে কথাও নিচে জড়িয়ে পড়ে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর এমন গসিপসে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।